বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই দুইটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বেশি ধনী? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে এ নম্বর মহিলাটি বেশি ধনী, কারণ দেখুন তার ব্যাকগ্রাউন্ডে একটি ছবি রয়েছে, তাতে তার মা রানীর মুকুট পরে রয়েছে। এর মানে সে রাজবংশের মেয়ে। এর থেকেই বোঝা যায় যে এ নম্বর মেয়েটি বেশি ধনী আর বি নম্বর মেয়েটি গরিব। দেখুন তার মা সাধারণ একজন মানুষ। আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি মহিলাকে দেখতে পাচ্ছেন আর একটি লোককে দেখতে পাচ্ছেন। তো এই দুইটি মহিলাকে ভালো করে দেখুন আর লোকটিকেও ভালো করে দেখুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন মহিলাটি সত্যি কথা বলছে। এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, যে ফার্স্টে রয়েছে সেই মহিলাটি এখানে সত্যি কথা বলছে, কারণ দেখুন ওই মহিলাটির আঙুলে একটি রিং রয়েছে আর লোকটির হাতেও সেম একই রিং রয়েছে। এর মানে এগুলি তাদের ম্যারেজ রিং আর এরা দুজনেই স্বামী স্ত্রী। এর থেকেই বোঝা যাচ্ছে যে প্রথম জনটি সত্যি কথা বলছে। আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি মহিলাকে দেখতে পাচ্ছেন আর একটি লোককে দেখতে পাচ্ছেন। তো এই মহিলা দুটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে লোকটির আসল বউকে। এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো বন্ধুরা, আপনারা যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে এ নম্বর মহিলাটি লোকটির স্ত্রী। কারণ দেখুন, মহিলাটির পাশে একটি ফটো ফ্রেম রয়েছে, তাতে লোকটির সাথে ওই এক এ নম্বর মহিলাটিরই ছবি রয়েছে। এর থেকেই বোঝা যায় যে এ নম্বর মহিলাটি লোকটির আসল স্ত্রী বা বউ। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি কাজের মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই মহিলা তিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন কাজের মহিলাটি একজন চোর। এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে দু নম্বর মহিলাটি চোর। কারণ দেখুন, তার কাছে যে সোনার বাক্সটি রয়েছে সেই বাক্সটি খোলা এবং সেটি পুরোই খালি। আর দু নম্বর মেয়েটির সামনে দেখুন সোনার কয়েন কয়েকটি পড়ে রয়েছে, এর মানে সেই নিয়ে নিজের কাছে লুকিয়ে রেখেছিল, পড়ে গিয়েছে। এর থেকেই বোঝা যায় যে দু নম্বর মহিলাটি এখানে চোর। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি লোককে দেখতে পাচ্ছেন আর একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন। তো এই লোকগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখুন আর বাচ্চাটিকে দেখে বলুন তো দেখি এখানের মধ্যে বাচ্চাটির আসল বাবাকে। এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে দু নম্বর লোকটি বাচ্চাটির আসল বাবা। কারণ দেখুন, সেই লোকটির গালে একটি তিল রয়েছে আর বাচ্চাটিরও একই জায়গাতেই তিল রয়েছে। আর তার মাথার চুলের কালার দেখুন আর বাচ্চাটির মাথার চুলের কালার দেখুন সেম। এর থেকেই বোঝা যায় যে দু নম্বর লোকটি বাচ্চাটির আসল বাবা।